আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভাই আবার নিয়ে একটা চলে এসেছে ধামাকাদার ভিডিও, পূর্ব মেদিনীপুর জেলা অন্তর্গত কাজলাগড় পুকুরে। আজকে চতুর্থ পাস, রবিবার। আজকে পরপর চারটা পাল্লার মাছ উঠলো, যেগুলো দেখতে ভয়ঙ্কর আকারের। তো সেই সব কাতলার ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওগুলো দেখো, আর ভিডিওগুলো স্কিপ করে দেখলে কোনোভাবেই বুঝতে কিছু পারবে না। ভিডিও পুরো দেখো, তাহলে বুঝতে পারবে এবং এই পুকুরে এসেও লাভ আছে। ভিডিও পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম টোপে কীরকম মাছ খাচ্ছে, কীরকম মাছ খেলানোর পর <clears throat> মাছ উঠে আসছে, সব কিছু আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কথা হচ্ছে তারপরে।
বলে তো টাইট এইটা জানাই তাই এইটুকু পারলে তো টাইট এরকম হ্যাঁ জানে রাখেনি জানে। হ্যাঁ লোক জায়গায় ফাঁকো হয় কালুয়া ঢুকতে বট গিয়ে না গাদে নাকি আরে গুন্ডা
হুইল কাঠালাও হুইল কাজে বল।
ভাগ ভাগ না।
ওঠাও ওঠাও ওঠাও।
রুহি वो तो फोन पे का इसमें भाग जा फिर साला लोग घुस जा।
दो सौ ग्राम का उसका डब्बा।
বন্ধুরা এটা হচ্ছে বাইশ নম্বর সিট, শিকারি জয়রুদার। আর কোল যেমন ঘুরছে দেখে লাগছে কাতলা হতে পারে। তো আপনাদের মতে কি মাছ হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাও। কাজলাগড় পুকুরে পাস চালু আছে, আগের নিয়মাবলী বজায় রেখে এই পুকুরে পাস চালু আছে। পাস মূল্য আড়াই হাজার টাকা। অবশ্য আগের ভিডিওতে আমার নিয়মাবলী বলে দেওয়া আছে, যারা দেখোনি অবশ্য ভিডিওটা গিয়ে দেখে নিও। এবং এই পুকুরে একটা নিয়ম আপনাদের বলে দিচ্ছি, পাঁচ কেজির উপরে কোনো কাতলা হলে সেই কাতলা পুকুর মালিককে দিয়ে দিতে হবে এবং তার বদলে পুকুর মালিক পার কেজি তিনশো টাকা করে দিয়ে দেবে। ভিডিওতে পুকুর মালিকের নাম্বার দিয়ে দিয়েছি, যারা সিট বুক করতে চাও অবশ্য সেই নাম্বারে যোগাযোগ করে অগ্রিম অ্যাডভান্স দিয়ে সিট বুক করতে পারবেন।
টাটা দে দে ভাত সব ব্যাং বলতা।
হ্যাঁ, ডগা তুলে রাখো।
বন্ধুরা এটা হচ্ছে উনত্রিশ নম্বর সিটে মাছ লেগেছে।
টেনে খেয়েছে?
কি মাছ জানি না, মোটামুটি মাছ টেনে নিয়ে অনেক দূরে গেছে, যেটা আপনাদের দেখাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। স্কিপ করে দেখলে ভিডিও কিছুই বুঝতে পারবে না বন্ধুরা, তাই বলছি, বারে বারে বলছি ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে যে কীরকম মাছ লাগলো, কত নম্বর সিটে মাছ লেগেছে, মাছটা কিভাবে খেলানো হলো, সব কিছু আমি ভিডিওর মধ্যে তুলে ধরি। না দেখলে মিস করবে, পরে ফোন করে জিজ্ঞাসা করলে আমি কিছুই বলতে পারবো না। তাই আপনাদের কাছে সিট নাম্বার সহ আমি
আস্তে আস্তে ঘুরিয়ে চলে যাও, ওইদিকে চলে যাও।
তুলে ধরি যে কোন সিটে কি মাছ।
চলে যা, চলে যা।
তাই বলছি ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে যে বড় মাছ তুলতে কত কষ্ট হয় বা কিভাবে তোলা হলো, সব কিছু আপনাদের কাছে তুলে ধরি। দেখতে থাকো বন্ধুরা, পরে কথা হবে।
গুড়ি গুড়ি চলে যাও, গুড়ি গুড়ি ঝড় ঝড় করে গুড়া
গুড়া গুড়া গুড়া
চলে যাচ্ছে লোক।
গুড়া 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 গুড়াতে থাক। যাচ্ছে ও, ছাড় লুই দে, যাক না, যেতে যা। ডোগা তুলে রাখো,
ডগা তুলে রাখো।
শুধু ভিডিও করা।
হুম, আমার কাজ ওইটা, আর কি করবো, বেকার মানুষ। দেখার জন্য দর্শক না থাকলে হয়।
হ্যাঁ, ওরম ডোগা তুলে আস্তে আস্তে এ করে করে ঘোরাও।
মাছটাকে খেলা না, তুই খেলাক না, মাছটা খেলা দম হাঁপিয়ে যাক না, একটু খেলুক। মাছটা দূরে যাচ্ছে মানে একটু সাইজ আছে ভালো।
হ্যাঁ
তিন চার দিলে হবে তাই একটু সাইজের আছে, না হলে অত ছুটবে না।
আচ্ছা ল, দেখা যাবে।
ও দু তিন মিনিট দৌড়াবার পর ঠিকই যখন রান হেঁটে দেবে। ঢিলা দে, লুই দে, টানে রাখবি নি, জোর অফ করবি নি, জোর জাম করবি নি, জোরকে একদম দেখে অফ করবি নি কোনো দিন, ঝটকা মার দেবো।
ঠিক আছে, ঠিক সব ঠিক আছে। কোথা লেগে লেগে
ঘোরা ঘোরা, ওরম থাকতে হবে না, ঘোরা টানিস নি। হ্যাঁ
হুম কাতলা আছে, কাতলা আছে।
কাতলা আছে,
খেলু খেলু থাক, খেলুক, এখন হাঁপেনি মাছটা, দম বিরাট আছে।
ফেলুক ফেলুক।
একটু ছুটে যাক, ছুটে হয়ে যাক, নিজে স্লো হয়ে যাবে আস্তে আস্তে।
उसका क्या सीट ना हो राकेश का?
क्या कितना सीट?
दस तो बुक हो गई, फिर भी तो वाला है।
कितना सीट हो? কুড়ি ছাব্বিশটা না পঁচিশটা সিট हो।
হ্যাঁ, সব সময় তালা ফলস রাখবি, ঘুরে যেমন বেরিয়ে যায়।
তুমি নামো এখন নামো না।
না না, একটু স্লো হয়ে যাক মাছটা, কমজোরি হলে নিচে আস্তে আস্তে চলে যাবে। মানে পাল্টান মারতেছে মানে ওর দম বিরাট আছে।
বড় মাছ।
বড় মাছ আছে, বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ, ছুটে দে, দু তিনবার যাক না, যাওয়ার পর যখন হেঁটে যখন পাল্টেছে জোর, মানে ওর অনেক গতি আছে।
আবার টেনে নিতে
চুপ কর।
আরে বড় মাছ কি?
আরে মাছের জলে ক্ষমতা কম নাকি? একটা মাছের একটা মাছ তিন কিলো মাছ একটা মানুষের সাথে কাঁটা গেঁথে দিলে জলের নিচে পাল্টি করে মেরে দেবে।
হ্যাঁ, তিন চারের বাইরে আছে আরো।
পাঁচের বাইরে আছে,
তাদের দিকে চলে।
কেন চার কিলো আটশো হলে হবে না?
নিয়ে যাওয়া যাবে আর কি।
সেই জন্য বলছি
হ্যাঁ তাহলে হবে, টেনশন নেই।
জয়দুলদার বড় জালটা নিয়ে আয় না, এই
আমাদেরটা ভাঙা, এইটাই ঠিক আছে।
মুখটা ছোট, তোদেরটা বেশ ডাইমিটারটা বড় না, এই হয়ে যাবে। দু তিনবার একটু ছুটে লোক না, তারপরেও নিজে দুর্বল হয়ে যাবে।
ও একটা নিয়ে আসো, ওরটা এই শুভদা
তুই
শুভরটা নিয়ে চলে এসো,
বেশি খাঁচি বড়
নতুন আছে, বড় আছে।
আমাদের চেয়ে বড়, বিশাল বড়।
হুম,
এই কি না বড় জাল, ওই জালটা নিয়ে আসো, এই কি না নিয়ে আসো।
নিয়ে আইস,
আরে যাও দিয়ে যাও সুধা, লাইনটা দাও তো।
যাক না, বড় না।
হুম, কাতল তো কাতল,
হ্যাঁ এটা
হুম কাত
কাতলা কিন্তু
नहीं दादा का सही जाओ मन को लगा
মাছটার মাথা সবসময় গোলাবি, মাথাটা গোলাবি সবসময়।
ও ল্যান্ডার
দাঁড়া, ও যখন বলবে
ওর ভিতরে ঠিক ঢুকে যাবে মাছ।
হ্যাঁ ওই ছেঁচে রাখবি, ডোর অফ করবি না, ও একটু নিতে এগিয়ে দিবি। না না দাঁড়া, না না,
বড়
বড় বড় কাতলা।
বড় বড় মাছ
তুই নিচে আস্তে আস্তে একটু নিচে নেমে বস,
নয়েরটা খাইছি,
হ্যাঁ ওইখানটা বসে
নয়েরটাই খাইছি, কয়েকদিন নয়েরটাই খাইছি।
বলছি না বড় আছে।
তোর লুজ রাখবি, জ্বালা টাইট রাখবি। হেঁটে যাবে।
বড়টা
নাইন নাইন
ওই সাত আটে।
না, নয়ের সব নয় ন কিলো তিন কিলো মাল দেবো না।
লুজ দে, লুজ দে, খাঁচে দিন, ওর অফ করিস না, অফ করবি না একদম। না তুই ঢিলা দিবি, তোর
হাতে দোষ চিপা থাকলে কোনোদিন দৌড়বে না।
তোর যেমন বেরাতে পারে। হ্যাঁ একটু খেলুক, একটু খেলুক, একটু খেলা, খেলা পাড়া বলতে একটু স্লো হোক, গতি দিয়ে না হলে হুম, আবার ফেলে তবে আবার মুখ তুলে নিলে ও একদম।
হ্যাঁ, আরে জল কম আছে, একটু নেমে যা।
না না, মুখটা তুললে তো লাভ।
হ্যাঁ, নিচে নেমে যা, যা জল কম আছে, নিচে নেমে যে নেট কর।
না না, ও জলে দেখলে ও ছুটবে। রেডি হবে, এবারে গোলা জাল বাড়িয়ে দাও রেডি করে।
চার পাঁচ কেজি
মুখ তুললে মুখ তুললে এখন নাই, এখন নাই,
মুখ যখন নিয়ে আসবে ঘুরিয়ে এইদিকে লে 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 ঘেঁটে গেছে তো।
দাঁড়া না, এখন এলাও ঢুকাও ঢুকাও
সব নয়ের মালটা,
জালের ডাক রিং ধর না।
রিং ধরে
হুম হুম
সব ন কিলো রিং সবটা।
না, এটা আলাদা।
এটা আলাদা, কিন্তু এটা নয়ের বাইরে, নয়ই হবে।
হুম
না, ওই আটকে খেলা কেউটা নাকি
এই মাছ
না না আলাদা, ওই রকম একই ওজনের,
না, এটা ওই নয়।
এই সাইজই আছে ওই,
না না, ওই সাইজের অনেক
এই অত পড়বে
এই অত বড়। হ্যালো হাসান, এটা নিয়ে যা।
শালা মাছ ধরে কি করবি, মাছ তো ঘর নিয়ে যেতে
একই ওজনের।
হ্যাঁ তুমি যে ও মালিককে বল ভাই দুশো টাকা তুই মদের কাছে আরো একশো নিয়ে এলে
দিবে। কিচ্ছু বলতে হবে
সেটার চেয়ে বড় আছে এটা,
কিন্তু নিয়ে বেরিয়ে যাবো ঘর।
কিচ্ছু বলতে হবে না, এই লাস্ট সেই মাছ ছাড়বে আর মাছ
জয়দুলের চেয়ে এটা বড় আছে।
হুম
হ্যাঁ
আগের বারে মাছ পাইনি।
মনে হচ্ছে।
হুম,
আরে এইদিকে দেখো, সবাই ওইদিকে থাকলে এদিকে মাছ ফাছ টেনে নিয়ে ফেললে ফেল দিবে, সেটা এক করতে হবে।
লে খুল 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 তাড়াতাড়ি।
কাপড়টা দাও, কাপড়টা কাপড়টা।
আমরা বললাম
জয়দুলের চেয়ে এটা বড় আছে।
এটা পেয়েছিল সেরম সাইজ আছে মোটামুটি। ও
হুম
হ্যাঁ, জয়দুল আছে বড় বড় ধরছিল আগে,
না সেই
না না সেই রকম সাইজ। হ্যাঁ
প্রথম দুদিন ধরছিল বড়। এই জালটা তুলে নিয়ে আসবি, কাঁটা খোলা হলে
কাঁটা খুব জোর মারবে, ছাটাস করে মারলে জেঁকে ধর আগে।
আস্তে আস্তে কাঁটা খুলবি, অনেকগুলো কাঁটা হাতে লেগে যাবে। কাপড় মাছের চোখে কাপড় চাপা দে, তবে খুলতে পারবি। হ্যাঁ হ্যাঁ, চোখটা চাপা দিয়ে আস্তে আস্তে লাগিয়ে খুল, হালকা করে খুলে ফেলে দিয়ে মাছটাকে সাইডে করবে।
কাঁটাগুলো সলিড গাঁথা আছে চারদিকে, একটাই গাঁথা আছে, ঠিক আছে নি?
একটা একটা খুল, আস্তে আস্তে
আলমদা
আস্তে আস্তে খুল, মরে যাবে।
একটা পাঙাশ পেয়েছি তিন চার কিলোর মতো। আর এই যে, হ্যাঁ, আর এইটা কাতলাটা,
লাগলো।
আছে এখন জড়েছে, কাঁটা কাটা আছে, কাঁটা জড়েছে, কাঁটা
এই যে
কাপড়টা
জড়ে আছে।
কাঁটা তো ওই ধারে তুলে দিস.
হ্যাঁ এই এই
একটু ইয়ে করো না,
কাপড়টা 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 সরিয়ে দাও তো সবিক দে একটু,
হ্যাঁ হ্যাঁ সোজা করে খাড়া করে ধরো, ওরম নয়,
সোজা খাড়া করো।
হড়কে বাড়ি যাচ্ছে।
নিচে ধর, নিচে কাপড়, এইটা ধর, হ্যাঁ খাড়া করে মাছ যেরকম
না না হ্যাঁ এরম করে
হ্যাঁ
থাকে।
কাপড়টা নামাও।
মাছ না কি কর, এখান সুতাও লাইনি, এখানে মারাও যায়।
তুই ছিপ গুড়ানো তোকে আবার শিখাতে হবে। কিরকম ছিপ গুড়াইছি রে, একটু সামনের দিকে একটু সুতা রাখতে পারবি ছিপে?
আরে মাছ ট্যাঁ লেইছো মাছটাকে, অত সময় দাও তুমি। তোমার তো আবার আলাদা নিয়ম, তোমাকে যদি আমি বলি তুমি ওকে আমাকে লাত মেরে দেবো। এটা কে গো?
রুই মনে হয় না,
ঠিক আছে, ঠিক আছে।
টেনে লয় রে।
কাতলা
আইসো দাদা কইলাম
আস্তে হড়কা আছে ওটা।
হুম, বিশাল হালকা আছে। নাহলে আগে থেকে একটা পাউচি নেমে যাও, তাহলে আর স্লিপ করবে।
একটা চার নাম না, লাল গেঞ্জি দেখে
দাঁড়াও দাঁড়াও, আমি কইব
ও ভেসে যাবে, মুখটা ভেসে যাবে।
পুরা ভাই আরে দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ফেলে রাখো জল।
লে মুখ ঢুকা, লে লে
মারো মারো মারো।
ওই সাইডে আরও বড় মাছ আছে জানো।
না, নিচে নিচে রাখো।
বারো হবে,
বারো না পনেরো হবে।
নয় দশ, নয় দশ।
একটা চোখ অন্ধ আছে নাকি রে?
না, মাছটা নিচের দিকে রাখো, নিচের দিকে রাখো।
কি লেগেছে এখানে? কাটা চোখে হয়েছিল, চোখ থেকে উঠে চলে এসেছে।
রক্ত বেরোচ্ছে।
জলের ভেতরে কম যুদ্ধ করেছে নাকি?
তাই লাড়া ভালোই রক্ত বেরোচ্ছে।
একটু দম নিলেও ঠিক হয়ে যাচ্ছে। ওই তো কালা
ওই এই যে
দাদা পূরণ হয়েছে তো? লেগে গেছে নাকি?
বড় হলে ভিডিও করবি ঠিক আছে।
সব বডি দিয়ে দেখে রাখি মোটামুটি, যেসব শিকাররা আসে সব আপডেটটা দিয়ে দিই, মানে তাদের ভালো লাগবে, আসবে। সব কিছু সত্য কি জিনিস পেলে ভালো,
আরে ভাই এটাই তো হচ্ছে কথা। একটা লেগে আছে।
মেরে না সব জিনিসটা ওরা পাবে, কারণ টাকা দিয়ে সবাই আসে, কি বলো? দেখে ভালোভাবে আসবে, ওদের পছন্দ হলে।
সেদিনও বড় কাতলা সেম। আজকে তো এই লেলিস এটা।
দেড় দোকান মারবে।
বড় মাছটা সেদিন খেয়েছে, এভাবে খায়নি, সে টেনে খেয়েছে, ক্যাচ মেরেছি, তাকে ঢুবি লেগেছে। এটা উপর দিকে
ওঠবি ওঠা, ওঠবি ওঠা, ওঠবি ওঠা না, मछली वही तरफ है मैंने
হুম
क्या पाबी साला पेटू आना का
কাতলা, ওই ছিটকা না কাতলা ওটা জানে, ছোট কাতলা।
হুম
वही नशा करता है लगता है खाका जाने मेन
হাসিবুর মামু তো আর কব বিয়া হয়, হাসিবুর মামু আর কব বিয়া
हसीबुर कल कही दिए। हाँ हसीबुर ना है, हसीबुर आओगा। हसीबुर कल कहा का मामू जो करे ठीक करे है। हसीबुर लफड़ा में रहने जाबे वो है
না, ওই যে পানতিয়ারি খাই यार কি
ওদি ওদিনা খায়।
না
नहीं नहीं बड़ा नहीं, हम क्या अभी भी गए थे हैं?
না
अरे नहीं रे साला, ये लड़का पागला
হ্যাঁ এইরকম এগার
थाने मथाने हो गए
खेच मारा हम जाने नहीं, वो भी माथा ही लावा नहीं और इसी को दे देंगे रे हम।
और যেরকম ভালকানি হওয়া দিছে তো দেখি না।
हाँ हाँ পানি উল্টাইছি তো আমি খেচ মারছি, আমি তো জানি মাছের ওয়েটটা কি আছে না আছে।
হ্যাঁ পুরা উল্টা দিছে শালা, এই লোক কি।
ওগুলা ছড়া মানে अगली का মানে ডাইরেক্ট ছড়া এগুলো, हम लोग का पकड़ा नहीं। থাকবে না চলে যাবে, মাছ নিয়ে যাবেন একটা বাড়িতে খাওয়াতে।
अरे मार देखे जो मारा मसला तो तो कहाँ जाएगा देखा है अगली का
गाई से बेशी बड़ा नहीं, पूरा चढ़।
है गाइड में আমার ঠিক পজিশনে তো মারি।
হ্যাঁ, মাছ এ পাশে পড়ে আসছে না, সেই জন্যই তো এই।
हाँ नाइम, हाँ बेटा
প্রথমে জামাইটা ভিডিও করতে হবে।
জামাই ভিডিও করি না, কিচ্ছু নেই, হ্যাঁ কিচ্ছু নেই মারা।
লাইনিং লাগবে নাকি? না কি আসবো নাকি?
বাচ্চা কোথায় রেডি যাবো?
ওকে
ও সেই সাইজ। ও ও
লাইনিং করি এটা ছাড়ান যে লোকটা কষ্ট করে সেটি ধরে রে।
হ্যাঁ
জেরুজা পুরা তোমার সজা আছে। আচ্ছা ঠিক আছে।
এটা বড় হইতে পারে, এনকেটটা বড় লাগছে।
এইটা বড় সবার থেকে,
ওই
এটা দশ কেজি দুশো।
ভালো মাছ নেই,
পৌনে এগারো কেজি হবে আর
হ্যাঁ হ্যাঁ, এই দশ কেজি দুশো।
দশ কিলো হয় ও খাবার নেই।
एक ही है ना, एक ही है ना दस किलो का
এইটা লাগাই মুই, এইটা আমাকে লাগছে দশ কেজি দুশো।
हो जाएगा
এটা হবে
এটা চাওড়া কম নেই।
এই জালটা নিয়ে, নেটটা নিয়ে যা, নেটটা নিয়ে। আট কেজি। হ্যাঁ, এটা তো আরো কম।
আরো কম,
আট কিলো তিনশো।
পুরা আট কিলো ধরো।
ও দাদা ধরো গো, ছবি উঠছে মোবাইলে চার্জ নাই নি কি?
ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দেবো।
ওই বড় ল্যান্ডারে রাখো তো।
ল্যান্ডারের দেন আমি দেবো।
আট কিলো তিনশো।
তিনশো বাদ দিয়ে দাও, ব্যাগের মনে হয় আরো বেশি ওজন হবে মনে হয়।
যাওয়ার সময় কি করে
এমন কোনো হেরফের না।
তো গোটা ল্যান্ডার দিচ্ছে গো।
আরে ল্যান্ডার থেকে বার করতে, ল্যান্ডারে ঢুকালে কেন দেবদা?
ল্যান্ডার বার কর গুন্ডু।
সে ল্যান্ডারে ঢুকালে কেন?
ঠিক আছে,
ও ল্যান্ডার দিয়ে ওকে নামিয়ে দিতে গেলো মাছটা।
আরে
ঠিক আছে।
আরে এর মুখে পিন হয়নি, এই যে
তাহলে
এর মুখে পিন হয়নি।
এর মুখে পিন হয়নি, এর পাঘায়।
এ কটা কাতলা হয়েছে? কাতলা কটা হয়েছে?
আগে এক পিস হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক নম্বর সিট তো তোমাদের?
হুম হুম।